বাংলা সহ বারোটি রাজ্যে চলছে SIR এবং SIR চলাকালীন একাধিক মামলা গেছে এই মুহূর্তে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেছে তৃণমূল কংগ্রেসও। আর সুপ্রিম কোর্টে SIR এর বিরুদ্ধে মামলায় একেবারে চরম নির্দেশ। আজ সুপ্রিম কোর্টে রীতিমতো হুলস্থুল। SIR এর বিরোধিতা করে একের পর এক অভিযোগ তুলে সুপ্রিম কোর্টে গেছেন তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। সেই নিয়ে কিন্তু এমনিতেই এর আগের দিন প্রশ্ন তুলে দিয়েছে সুপ্রিম কোর্ট। সব রাজ্যে তো SIR হচ্ছে, কেউ তো প্রশ্ন তুলছে না, কেউ ভয় পাচ্ছে না, আপনাদের এত ভয় কিসের? প্রশ্ন তুলেছিলেন বিচারপতি সূর্যকান্ত এবং তার ডিভিশন বেঞ্চ। তার মধ্যেই আজ SIR মামলায় নাগরিকত্ব নিয়ে এবার কিন্তু বড় সড় নির্দেশ দিয়ে দিল সুপ্রিম কোর্ট। SIR চলাকালীন একটি বিষয় নিয়ে কিন্তু বারবার প্রশ্ন ওঠে, আধার কার্ড, আধার কার্ড কি বৈধ? এই প্রশ্নটা কিন্তু বারবার উঠে যায়। তবে আধার কার্ড বৈধ কি অবৈধ এই নিয়ে যখন প্রশ্ন উঠছে বারবার, ঠিক তখনই কিন্তু আজ বড় সড় নির্দেশ দিয়ে দিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট স্পষ্ট করে দিল, আধার কার্ড থাকলেই কি সে দেশের নাগরিক হবে? আধার কার্ড কি বৈধতা পাবে, নাকি আধার কার্ড SIR এ বৈধতা পাবে না? কারণ আধার কার্ড নিয়ে একাধিক অভিযোগ উঠেছে, বেআইনিভাবে অনুপ্রবেশকারীরা আধার কার্ড বানিয়ে নিচ্ছেন। একের পর এক অভিযোগ কিন্তু উঠেছে বিভিন্ন আদালতে এবং ভুয়ো আধার কার্ডও ধরা পড়েছে, ভুয়ো পাসপোর্ট থেকে শুরু করে একের পর এক সরকারি নথি ধরা পড়েছে। তার মধ্যেই কিন্তু এবার একেবারে অবস্থান স্পষ্ট করে দিল সুপ্রিম কোর্ট। SIR মামলায় ফের প্রশ্নের মুখে আধার কার্ড। টাকা ফেললেই তৈরি হয়ে যাচ্ছে আধার কার্ড, অনুপ্রবেশকারীদের হাতেও রয়েছে আধার কার্ড। সুপ্রিম কোর্ট এই বিষয়ে উদ্বেগ প্রকাশ করল। শীর্ষ আদালতের তরফে প্রশ্ন তোলা হয়, যারা বৈধ নাগরিক নন তাদের কাছে আধার আধার কার্ড থাকলে তাদেরও কি ভোটাধিকার দেওয়া উচিত? সুপ্রিম কোর্টের তরফে SIR সংক্রান্ত মামলায় বলা হয় যে সমস্ত রকমের সামাজিক উন্নয়নমূলক প্রকল্প যাতে সকল মানুষের কাছে পৌঁছে যায় তার জন্য আধার কার্ড তৈরি করা। এই নথি ভোটাধিকার দেয় না। প্রধান বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে পশ্চিমবঙ্গ সহ একাধিক রাজ্যে বিশেষভাবে নিবিড় পরিমার্জন বা SIR এর সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে মামলার শুনানি চলছিল। সুপ্রিম কোর্টের বেঞ্চের তরফে ফের একবার বলা হয়, আধার কার্ড নাগরিকত্বের সম্পূর্ণ প্রমাণ করে না। সেই কারণেই আমরা বলেছিলাম যে SIR এর নথির মধ্যে একটি ডকুমেন্টস হবে আধার কার্ড। যদি কারোর নাম বাদ যায় তাহলে তার নোটিশ দিতে হবে। আধার আইনেও উল্লেখ করা রয়েছে যে এই নথি নাগরিকত্ব বা বাসস্থানের প্রমাণ করে না। সেই কথাই কিন্তু উল্লেখ করে প্রধান বিচারপতি সূর্যকান্ত বলেন, আধার বিভিন্ন সুবিধা পাওয়ার জন্য তৈরি করা হয়েছে। কোনো ব্যক্তিকে রেশন পাওয়ার জন্য আধার কার্ড দেওয়া হলে তাকে কি ভোটারও করে দেওয়া হবে? ধরুন কেউ প্রতিবেশী দেশের নাগরিক, এদেশের শ্রমিক হিসাবে কাজ করেন। শীর্ষ আদালতের তরফে আরও বলা হয় যে ভোটার লিস্টে অন্তর্ভুক্তির জন্য ফর্ম সিক্স আবেদন জমা করা নথি সঠিক কিনা তা যাচাই করার অধিকার রয়েছে নির্বাচন কমিশনের। নির্বাচন কমিশন কোনো পোস্ট অফিস নয়। পশ্চিমবঙ্গ, কেরল ও তামিলনাড়ুতে SIR প্রক্রিয়া চ্যালেঞ্জ করে যে মামলা হয়েছিল, সেই মামলায় নির্বাচন কমিশনকে পয়লা ডিসেম্বরের মধ্যে জবাব দিতে বলা হয়েছে। মামলাকারীরাও রিজয়েন্ডার জমা দিতে পারেন। এই মামলায় রাজ্যের হয়ে লড়ছেন প্রবীণ আইনজীবী কপিল সিব্বাল। তিনি শীর্ষ আদালতে বলেন যে SIR প্রক্রিয়া সাধারণ মানুষের উপরে অনৈতিকভাবে চাপ সৃষ্টি করেছে। তিনি বলেন, অনেক ভোটারই নিরক্ষর, ফর্ম পূরণ করা ভোটারদের দায়িত্ব নয়। অনেকেই নিরক্ষর, লিখতে পড়তে জানেন না। যদি তারা ফর্ম পূরণ করতে না পারেন তাহলে তাদের নাম বাদ পড়বে। ভোটার তালিকায় নাম থাকলে তা বৈধ বলেই গণ্য করা হবে, যতক্ষণ না রাজ্য অন্য কথা বলছে। কোনো নাম বাদ পড়ার ক্ষেত্রে তা যুক্তিসঙ্গত ন্যায্য প্রতিক্রিয়া বা প্রক্রিয়ায় হতে হবে। কপিল সিব্বাল আরও বলেন, আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ না হলেও এটা নাগরিকত্বের সাপেক্ষেই প্রমাণ দেয়। আমার কাছে আধার কার্ড আছে, আমার এটা বাসস্থান, এই প্রক্রিয়ায় তা কেড়ে নেওয়া হচ্ছে। পাল্টা বিচারপতি জয়মাল্য বাগচি উল্লেখ করেন যে ভোটার তালিকা থেকে মৃত ভোটারদের নাম বাদ দেওয়া জরুরি। আজ ফের এই মামলার শুনানিতে একেবারে তোলপাড়। আধার কার্ড নিয়ে কিন্তু চরম সিদ্ধান্ত এবার সুপ্রিম কোর্টের। আধার কার্ড নিয়ে অবস্থান স্পষ্ট করে দিল সুপ্রিম কোর্ট। আধার কার্ড কি নাগরিকত্বের প্রমাণ দেয়? আধার কার্ড থাকলেই কি এদেশের ভোটার? এই নিয়ে কিন্তু এবার গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের। তার মধ্যেই কিন্তু আইনজীবী কপিল সিব্বাল রাজ্যের হয়ে লড়াই করছেন সুপ্রিম কোর্টে। উত্তরপ্রদেশ, কেরল এবং পশ্চিমবঙ্গ SIR এর বিরোধিতা করে চ্যালেঞ্জ করে চুকেছে সুপ্রিম কোর্টে। সেই মামলায় কিন্তু একের পর এক প্রশ্নের মুখে পড়ে যাচ্ছে রাজ্য এবং তৃণমূল কংগ্রেস। আইনজীবী কপিল সিব্বাল থেকে শুরু করে আইনজীবী কল্যাণ ব্যানার্জি একের পর এক বড় ধাক্কা কিন্তু খাচ্ছে সুপ্রিম কোর্টে। নির্বাচনী তালিকা সংশোধন নিয়ে একাধিক মামলার শুনানিতে একেবারে চরম সিদ্ধান্ত পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের। আধার কার্ড থাকা মানেই কোনো ব্যক্তি ভোটার হয়ে যেতে পারেন কিনা তা নিয়ে প্রশ্ন তুলে দিল এবার শীর্ষ আদালত। আদালত স্পষ্ট জানিয়ে দিল, আধার মূলত সামাজিক কল্যাণমূলক প্রকল্পের সুবিধা পৌঁছে দেওয়ার জন্য তৈরি করা একটা নথি, এটি নাগরিকত্ব প্রমাণের দলিল নয়। ফলে শুধুমাত্র আধার থাকলেই ভোটাধিকার পাওয়া উচিত কিনা তা নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে।
কিন্তু তৃণমূল কংগ্রেস বা পশ্চিমবঙ্গের তরফ থেকে আধার কার্ড নিয়ে জোরালো সওয়াল করা হয়। আধার কার্ড তো একটা নাগরিকত্বের প্রমাণও দেয়, কিন্তু আধার কার্ড নিয়ে কিন্তু প্রশ্ন আছে। যারা দেশের নাগরিক নন, যারা ভিন্ন ভিন দেশ থেকে আসছেন, যারা অনুপ্রবেশকারী, তারা টাকা দিলেই আধার কার্ড তৈরি হয়ে যাচ্ছে, এমন কিন্তু অভিযোগ সামনে আসছে। আর তাই প্রধান বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ এদিন বলে, আধার নাগরিকত্বের প্রমাণ নয়, এটি শুধু সুবিধা পাওয়ার জন্য এক ধরনের পরিচয়পত্র। তাহলে কি একজন শ্রমিক যিনি প্রতিবেশী দেশের নাগরিক হয়েও এখানে কাজ করেন, তাকে আধার থাকার জন্য ভোটার করে দেওয়া উচিত? আদালত জানায়, ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করার জন্য ফর্ম সিক্স জমা দিলে তা দেওয়া বা তাতে দেওয়া নথিগুলি যাচাই করার সম্পূর্ণ অধিকার রয়েছে নির্বাচন কমিশনের। এটা কোনো পোস্ট অফিস নয়, স্পষ্ট নির্দেশ। অর্থাৎ নির্বাচন কমিশনকে কিন্তু পাওয়ার দিয়ে দিল, সুপ্রিম পাওয়ার দিয়ে দিল একেবারে সুপ্রিম কোর্ট। বর্তমানে তামিলনাড়ু, কেরল এবং পশ্চিমবঙ্গ সহ কয়েকটা রাজ্যে বিশেষ নিবিড় সংশোধন বা SIR চলছে। এই প্রক্রিয়ায় সাংবিধানিক বৈধতা নিয়ে চলে শুনানি। আদালত নির্বাচন কমিশনকে পয়লা ডিসেম্বরের মধ্যে হলফনামা জমা দিতে বলেছে। এরপর আবেদনকারীদের জবাবের ভিত্তিতে মূল শুনানি শুরু হবে। আবেদনকারীদের পক্ষ থেকে সিনিয়র অ্যাডভোকেট কপিল সিব্বাল বলেন, SIR সাধারণ ভোটারদের কাঁধে অযৌক্তিক বোঝা চাপাচ্ছে। অনেক ভোটারই নিরক্ষর, ফর্ম পূরণ করতে পারে না এবং তার যুক্তি, একবার নাম ভোটার তালিকায় ঢুকে গেলে তা বৈধ হিসাবে গণ্য হয়, তা বাদ দিতে হলে যুক্তিসঙ্গত ন্যায়সঙ্গত প্রক্রিয়া অনুসরণ করতে হয়। সিব্বাল আরও কিন্তু দাবি করেছেন, আধার নাগরিকত্বের চূড়ান্ত প্রমাণ না হলেও এর উপস্থিতি মানুষের পক্ষেই যুক্তির প্রমাণ দেয়। আমার আধার আছে মানে আমি এই জায়গার বাসিন্দা, আমি সেটা খারিজ করতে চাইলে আইন সিদ্ধ প্রক্রিয়ার মাধ্যমে খারিজ করুন। তবে বিচারপতি জয়মাল্য বাগচি মন্তব্য করেছেন, বাস্তবে মৃত ভোটারদের নাম বাদ দেওয়ার প্রয়োজন রয়েছে। পঞ্চায়েত অফিস সরকারি ওয়েবসাইটের তালিকা প্রকাশ করেই সংশোধন করা হচ্ছে, তাই বিচার করার উপযুক্ত তথ্য আদালতের সামনে রয়েছে বলেই জানান তিনি। এই মামলায় কিন্তু বড় সড় ধাক্কা খেল রাজ্য তৃণমূল কংগ্রেস। কপিল সিব্বাল কোনো যুক্তি কিন্তু ধোপে টিকল না। আধার নাগরিকত্বের প্রমাণ নয়, আবারও ঘোষণা করে দিল সুপ্রিম কোর্ট। কি হতে চলেছে আগামী দিনে? শেষ পর্যন্ত এই মামলায় নির্বাচন কমিশনকে কিন্তু আবারও সুপ্রিম পাওয়ার দিয়ে দিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ। শেষ পর্যন্ত কি নির্দেশ দেন তারা, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।